মাছ আজ কোথায় যাচ্ছে?
আজ তালেব ভাইয়ের পুকুরে পাবনা।
কি কি সাইজ মাছ ভাই?
দশ কেজি, বারো কেজি, তেরো কেজি কাতলা গুলা সব।
আর রুই?
রুই গুলা পাঁচ, ছয়, সাত, আট মাছ।
ঠিক আছে ভাই। হ্যাঁ আপনি উঠছেন।
এই যে তালেব ভাই, ওটা নেন, ওটা দেন।
ওটা আর হবিলা তালেব ভাই
হ্যাঁ, তালেব ভাইয়ের পুকুরে সামনে খেলার জন্য মাছ প্রস্তুত করা হচ্ছে।
দেখি ভাই সরো বাবু। ছয় কেজি সাইজ ভাই?
এটা বারো তেরো কেজি হবে।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
শৌখিন মৎস্য শিকারী তালেব ভাইয়ের পুকুরের জন্য মাছ নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের আলমগীর ভাই কিন্তু মাছ দিচ্ছে তালেব ভাইয়ের পুকুরে। তালেব ভাইয়ের পুকুরটা হচ্ছে পাবনায় অবস্থিত। তো আপনারা যারা এই আলমগীর ভাইয়ের মাধ্যমে মাছ নিতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। পুরো বাংলাদেশেই কিন্তু আলমগীর ভাই মাছ দিয়ে থাকে এবং যারা এক দুই কাটা বসে এবং এছাড়া আড়তদার যারা রয়েছে যে বড় মাছ চাচ্ছেন তাদেরকেও আমরা মাছ দিয়ে থাকি। তো আপনারা চাইলে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে কথা বলেই, আলম ভাইয়ের সাথে কথা বলে আপনারা মাছ সংগ্রহ করতে পারেন। আলু তালেব ভাইয়ের পুকুরে দেখা যাচ্ছে বিগ বিগ সাইজের মাছ নেওয়া হবে, কারণ কাতল, রুই, মৃগেল এই মাছগুলো নেওয়া হচ্ছে।
এই লোকের মাথায় গলসা বাঁধেছে, কাটা কাটা লাগবে। চশমার হেলমেট কো আপনারে?
কিছু লাগে না আমার, কিছু লাগে না। আমরা মাঝে মাঝে মাইর খাই লোক। এই বড় কাতল বাদ দি সব ফেলা দাও,
বড় দুইটা কাতলা দেন তো হাতে।
বড় দুটি কাতলা দাও। এই যে হাতে
হ্যাঁ হ্যাঁ
কাতল বাদ দিচ্ছে, আবার কাতল বাদ দিচ্ছে। আমাদের
মারেন পানি।
দাও, কাতল দাও, কাতল দাও।
ভাই ছোট রুই একটু শাড়ি কমালেন, ছোট রুই শাড়ি কমালেন আগে। আরে একজন ছাড়েন, একজন ছাড়েন।
ব্যস্ত হয় না, ব্যস্ত হয় না।
দিবেনি, দিবেনি ভাই, কাতলা দিবেনি। কাতলা আছে, বড় কাতলা, একবার বড় সাইজ ভাই। তাহলে ভাই কাতলা ওখানে বড় পাবেন ওই সাইডে।
পাবেন পাবেন করে ছাড়ি দেন না সব।
না না না, মেলা কাতলা আছে, মেলা।
আমার মাছ ধর মোটামুটি থাকলে ধরে নিতে হবে, বড় ভাইলে নিতে হবে।
যাবে রে ভাই, এত এত ইয়ে করলে হবে? সব সব তো আর এক সমান, সব তো আর এক সমান।
এই বড় নাজমুল ভাই বড় একটা কাতলা দিবেন আমার হাতে, ওই যে ভাইয়ের সাথে একটা
এই দেখেন, এই দেখেন, এই রুইটা দেন ভাই, এই দেখেন। এই যে, এই যে আপনাদের হাতে
দিবে দিবে দিবে।
যত বড় সব
রুই টার্গেট হয়ে গেছে, এখন কাতল। হ্যাঁ, এই বড়টা দেন।
পাঁচ পিস রুই, পাঁচ পিস রুই।
বুঝলেন ভাই,
তোলা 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 খালি জাল হাংলা না, খালি তোলা। হ্যাঁ তোলা, খালি তোলা। আপনি খেলছেন কেন? আপনার হাতে সব লাগবে তো,
রুই একশো হোক, তারপরে কাতলা নেওয়ার সময় বাইরে নিলে হবে।
রুই আর দেওয়ার কাম নাই, এখন কাতল দেন। রুই তো মেলা হয়ে গেল।
একশো হয়েছে কি?
একশো দেন।
হ্যাঁ,
আপনি সাড়ে আটশো থেকে সাড়ে আটশো কেজি মাছ।
এই কাতলাটা দেন তো।
কাতলা করে দেন না, রুই দেন না।
আরে ভাই, একটা করে মাছ ধোয়া যাবে না, বোঝেন না, মাছ দাঁড়ালে যাবে ভাই।
রুই আর লেবো না।
দিতে থাকেন বড়।
রুইয়ের টার্গেট তো হয়ে গেছে।
আপনি খালি আমাদের জিজ্ঞাবেন যে ভাই আলম ভাই মাছটা কোথায় দিবেন, আমি বলবো। হ্যাঁ, কাতলা হাতে নেবো।
দেন না, ওগুলা দেন না।
হুম, সমস্যা নেই। এই এই লেখো লেখো তারপরে।
থামো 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 থামো।
এনে দাঁড়ান, এটা ভালো করে একটু ভিডিও করবেন আপনি। আমার আলম ভাই মাছ কোথায় দিবেন, আমি বলবো যে এই কাতলা দুটো দেন তো। আচ্ছা, ওই আসো। ওটা হাতে দেন, বড় দুটা। হ্যাঁ, ওই যে বাইরে নিয়ে দিব। হ্যাঁ,
কাতল দেন, কাতল দেন। আর এত বড় পাল্লা পানি কিনে নিচ্ছি, পানি শুদ্ধি পানি থেকে
আরে ভাই পানি পড়ে যাবে, সমস্যা নাই।
কাতল কাতল।
ভাই রুই এক পালা দেবো ভাই।
দেন দেন বড় রুই দেন দেন। এই তাহলে দেন দেন দেন। দুটা রুই দেন তো। এ নাজমুল ভাই একটা রুই হাতে নিতাম বাইরে দিয়া।
মাল দেখেন, মাল দেখেন।
সর্বোচ্চ বড় দেন। না ওই ছোট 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 দেন না। ওই দেখেন আপনার ওই কোনায় একটা বড়, ওই দেখেন একটা কোনায় বড়। না না ছোট।
ভাই আমি দেখতেছি ভাই।
আপনি দেখেন, আপনি দেখেন।
ওই নাম্বার তোমার হাতে জাল যেন কমবে না।
আসছি রে ভাই, এটা গেলেন তো আর এটা ধুইলেন।
মাছ ফেলে দাও, মাছ ফেলে দাও, মাছ ফেলে দাও। এই দুই মাছ দিয়ে সব মাছ ফেলে দাও।
কেজি দুইশো নেন, বাইশ কেজি দুইশো, সরি।
ওই ফেলে দাও না, মানে কোনো দুই মাছ বাদ ফেলে দাও।
থাক থাক, ফেলেন না ওগুলা।
ধরি মারো, ধরি মারো, ধরি মারো, জায়গা কমা হলো, হ্যাঁ জায়গা কমা হলো।
রওনা দেবো, হিসাব পাতি করবো, দুই ঘন্টা তিন ঘন্টা সাড়ে তিনটা লাগে। সন্ধ্যার আগে তিন ঘন্টা হিসাব করে।
মাথা ফেলো, মাথা ফেলো, মাথা ফেলো।
মারো রে বাবা,
হাতে জাল টান দাও, দূরে টান দাও, হাতে জাল। ওই কালকে জাদু শিখতে নেবে। থাক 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 থাক,
এই থাক, এই থাক।
দুই লাখ বুঝে
রুই রুই লাগবে, রুই দিয়ে দেন।
রুই লিখবে, রুই লিখবে। এই জল ছেড়ে দে জদুল।
জাল তুমি শিখতে ধরলে তাকে বড় রুই ফেলে দে না আলো ভাই, ওই রুই ফেলে দে না।
হুম হুম।
বৃষ্টি চলে আসি গো।
দূরে ধরো, দূরে ধরো, দূরে ধরো।
নাসুর ভাই, চারটি বড় কাছে নিয়ে দে।
খাবেন তো গো।
হ্যাঁ, মন খুশি করে দেন আপনার ভাই।
মন খুশি করি।
মানে
দাও, দিল খুশ করে দাও, লাফাটা দাও।
ভাই ভালো করে ধর, ভালো করে ধর।
আমি কাজল ধরবেন আপনি বলবেন,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি দিতে হয় ভাই।
আমি কাজল ধরবেন আপনি বলবেন ভাই দেন।
হ্যাঁ ঠিক আছে,
আর কিন্তু কাটবো না মাছ, এর শেষ কাটা।
হ্যাঁ ওই দেখেন,
ঠিক আছে।
এই যে, এই যে,
ওই যে একটা উল্টে রয়েছে। হ্যাঁ দেন, এক মালিক দেন।
হ্যাঁ
বিসমিল্লাহ, এক।
ওই পাশেরটা, ওই যে পাশের নিচে,
দিব
কাকু, কাকু বাহাতেরটা,
ওই যে বামাতে আপনি নিচে, যে
ওই যে বাবাতে যে উঠে আসছি।
ওটা তার তলেরটা।
ও তলে একটা আছে, তলে, ও তলে একটা ছিল।
দেখেন তো আগুন দিলেন, দেখেন তো দিব।
আচ্ছা আপনি খুশি কি?
হ্যাঁ খুব খুশি। না না না,
হ্যাঁ
হ্যাঁ দিব দে।
আপনি, আপনি দেখেন চলবে, এটা চলবে, ফেলে দাও।
না না না,
রুইগুলা
হ্যাঁ দেন দেন, হ্যাঁ
হ্যাঁ, এই যে সবাই হ্যাঁ, এই ভাই এক কাপ চা খাওয়া নিলেন।
আরে আরে
আচ্ছা
দেন আরেকটা, আরেকটা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, তিন পিস দিক, তিন পিস দিক।
না, চার পিস দিয়ে দিক।
আচ্ছা তিন পিস, তিন পিস, তিন পিস দেন।
আচ্ছা একবারে দিক।
না দিয়ে দিক,
আচ্ছা দাও।
দেন, হয়েছে দেন, হয়েছে দেন।
রুই দিয়ে দেন, রুই দেন, খালি রুই দেন।
কাতল ফেলে দাও, কাতল ফেলে দাও, কাতল ছোট সাইজ দুই ফেলে দাও।
হ্যাঁ, অন্তত আটশো কেজি নিয়ে যান। আটশো কেজি হলে তো এমনি তো দেখা যাবে সাড়ে সাতশো কেজি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আটশো হয়ে যাবে না।
সাত কেজি একশো কর। এই তো তাহলে সাত কেজি।
তাহলে কত কেজি
সাত কেজি আছে, কম তো কম হয়নি।
একশো বাহাত্তর কেজি।
আমার তো সাত কেজি থেকে নয় কেজি দশ কেজি।
আচ্ছা ঠিক আছে, কাতল দেন।
কিছু ছোট বড় আছে তো পরে। ভাই কত আপনি?
ভাই একটু পাকের থেকে দূরে নেন, কাতলের গলসায় পাক ঢুকলে মরে যাবে।
আপনার এখানে পানি চেঞ্জ করবে, একটা মাছ কিছু হবে না, গ্যারান্টি। এখানে মাছ চেঞ্জ করার পরে সাত সাত পানি চেঞ্জ করবে।
ভাই একটু ছোট দেন না ভাই, দেন না।
ছোট না,
ওই পাঁচ সাড়ে পাঁচ কেজি।
পাঁচ
এই সাত কেজি।
রুই দিয়েন দু একটা নাজমুল ভাই, বাইরে একটা বড় রুই দিয়েন, শখ করছে। দেন, ওটা দেন, ভালো ভালো সাইজ করে দেন ওটা। হ্যাঁ
রাগ করো না ভাই, আমি তো কিনতে আসিনি, দেরি করতে হয়। দেখি ভাই, এখন পানি বাড়াতে আছে, চার লাখ। ভাই, একটু চার লাখ ভাই, একটু চার লাখ, পানি বাড়াতে বাড়াতে
দিয়ে দেন, দেন দেন ওটা দেন।
না
আপনি দেন, সমস্যা।